সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি আজকে কোরআনের দুটো আয়াত নিয়ে তিনটা আয়াত নিয়ে আলোচনা করব। প্রথম আয়াতটি আমি কোরআন থেকে আপনাদের সামনে হাজির করব। এই আয়াতে কোরআনের আল্লাহ বলছে, মুহাম্মদের সময়কার মানুষরা কোরআনের কাহিনী বা গল্পগুলো শুনে স্পষ্টত মুহাম্মদের মুখের উপর বলে দিত যে এগুলো হচ্ছে পুরানা যুগের কল্পকাহিনী। তো আল্লাহ যেভাবে কোরআনের কয়েকটা আয়াতে বা বিভিন্ন আয়াতে তাদের দাবি ডিবাঙ্ক করার চেষ্টা করে বলেছেন যে মক্কার কাফির মানে মুহাম্মদের সময়কার কাফির মুশরিকরা বলে বেড়ায় যে এটি হচ্ছে কল্পকাহিনী। তো এটা আল্লাহ বলেছে। আল্লাহ তাদের স্টেটমেন্টগুলোকে কোরআনের মধ্যে সন্নিবেশিত করেছে আয়াতের আকারে, ঠিক আছে। তো আল্লাহ মক্কা মুহাম্মদের সময়কার কাফির মুশরিকরা যে কথাগুলো বলতো বা কোরআন সম্পর্কে যে স্টেটমেন্ট মেক করতো, সেই স্টেটমেন্টসগুলো কোরআনে আল্লাহ ঢুকিয়ে দিয়ে মানে বোঝানোর চেষ্টা করতো যে এইগুলো কত বড় বেয়াদব দেখো, হ্যাঁ, আমার কোরআনকে বলে কল্পকাহিনী। তো আসলে কি কোরআন কল্পকাহিনী? মক্কা মুহাম্মদের সময়কার মানুষরা যে ক্লেম করেছিল কোরআন হচ্ছে কল্পকাহিনী, কল্পকাহিনী ছাড়া আর কোনো কিছু না, আসলে কি সত্য? তাদের ক্লেমগুলো কি সত্য বলে প্রমাণিত? আজকে তা প্রমাণ করার পালা এসেছে। কোরআনে যতগুলো কাহিনী আছে সবগুলো কল্পকাহিনী, বেসলেস, এইগুলোর কোনো ঐতিহাসিক নির্ভরযোগ্যতা নাই। মুহাম্মদ এইগুলোকে বিভিন্ন মিথোলজি থেকে কপি পেস্ট করেছে, ঠিক আছে। তো এইভাবে কল্পকাহিনীতে ভর্তি বা ভরপুর একটি সূরা হচ্ছে সূরা কাহাফ। এটি নিয়ে আলোচনা করব। তাহলে মক্কার কুরাইশরা কুরআন সম্পর্কে কি বলতো বা মদিনার কাফির মুশরিকরা কি বলতো, তার একটি আয়াত আমি আপনাদের সামনে, তার একটি বিষয় আমি বা স্টেটমেন্ট একটি আয়াত থেকে দিচ্ছি। আল্লাহ এখানে স্বীকার করে বলছে 8-এর 31 নম্বর আয়াতে, আর তাদের উপর যখন আমার আয়াতসমূহ পাঠ করা হয় তখন তারা বলে, শুনলাম তো, যদি আমরা চাই তাহলে এর অনুরূপ আমরাও বলতে পারি। এত পিতৃপুরুষদের কল্পকাহিনী ছাড়া আর কিছু না। অর্থাৎ মুহাম্মদের সময়কার মানুষরা এই কল্পকাহিনীগুলো তারা আগে থেকেই জানতো। তো তারা বলতো মুহাম্মদকে যে দেখো, তুমি যা আমাদেরকে পড়ে শোনাচ্ছ এই কাহিনীগুলো আমরা ইতিপূর্বে শুনেছি, এইগুলো মিথ, কল্পকাহিনী, এগুলোর কোনো ঐতিহাসিক নির্ভরযোগ্যতা নাই, এগুলো আমরা জানি। এই কল্পকাহিনীগুলো তোমার আল্লাহ যে কোরআনে বলতে পেরেছে এমনটি না, এগুলো আমাদের পূর্বপুরুষরা আমাদেরকে যুগের পর যুগ ধরে বলে এসেছে। আমরা আমাদের পূর্বপুরুষদের কাছ থেকে এই কল্পকাহিনীগুলো জেনে এসেছি, সুতরাং এত নতুন কোনো কিছু না, আমরাও কল্পকাহিনী বানাতে পারি। বুঝতে পেরেছেন? তো মুহাম্মদ কোরআনে বহু কল্পকাহিনী, বিভিন্ন মিথ বা পুরাকালের কাহিনীগুলো থেকে চুরি করে কপি পেস্ট মেরে দিয়েছে। বুঝতে পেরেছেন? তো একটা কল্পকাহিনীর কথা বলি। তো এটি সূরা কাহাফে বলা হয়েছে, এটি সেভেন স্লিপার্স নামক কল্পকাহিনী বা মিথোলজিক্যাল স্টোরি, হ্যাঁ, মুহাম্মদ কপি করেছে। তো কোথা থেকে কপি করেছে আমি তারপরে একটু পরে দেখাচ্ছি। তো আমি একটা কথা বলে রাখি, মুহাম্মদ যে কল্পকাহিনীগুলো চুরি করেছে, এই কল্পকাহিনীগুলো সে পড়ে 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 বিভিন্ন মিথোলজির গ্রন্থগুলো বা ঠাকুরমার ঝুড়ির গল্পগুলো পড়ে পড়ে সে চুরি করে নাই বা কপি পেস্ট করে নাই, সে কানে শুনে শুনে এইগুলো কপি পেস্ট করেছে। তো অনেক সময় ভুলভাল শুনেছে, নিজে যদি পড়তো তাহলে অ্যাকুরেটলি এইগুলোকে কোরআনে ঢুকিয়ে দিতে পারতো। যেহেতু সে অশিক্ষিত, উম্মি, গণ্ডমূর্খ ছিল, পড়ালেখা জানতো না, সেই হেতু সে এইগুলো বিভিন্ন মানুষের কথা থেকে, হ্যাঁ, নির্ভর করে কোরআনে ঢুকিয়ে দিত। I mean বিভিন্ন মানুষের কাছ থেকে শুনে কোরআনে ঢুকিয়ে দিত। অনেক সময় তার শোনার মধ্যে ত্রুটি ছিল, ঠিক আছে, যার কারণে এই কল্পকাহিনীগুলোর একুরেসি ছিল না, ঠিক আছে। তো একটি কল্পকাহিনী মুহাম্মদ কোরআনে ঢুকিয়ে দিয়েছে, এটি হচ্ছে সেভেন স্লিপার্সের স্টোরি। হ্যাঁ, এটি কোরআনে ঢুকানোর সময় মুহাম্মদ প্রচুর ভুলভাল করেছে, মূল কাহিনীর সাথে এটির কোনো মিল নেই। আচ্ছা, আমি পড়ে শোনাই সূরা 8-এর 31 নম্বর আয়াত, না সূরা 8-এর না, সূরা 18-র 22 নম্বর আয়াত, দেখি আমি পড়ে শোনাই। আচ্ছা, এটি পড়ে শোনানোর আগে আমি বলে দেই, মুহাম্মদকে ইয়াহুদিরা মানে একটা প্রশ্নের মুখে, কয়েকটা প্রশ্নের মুখে ঠেলে দিয়েছিল। হ্যাঁ, মানে এর মধ্যে একটা প্রশ্ন ছিল, একটা প্রশ্ন ছিল যে গুহার মধ্যে কয়জন মানুষ ঘুমিয়েছিল, বুঝতে পেরেছেন তো? কয়জন মানুষ ঘুমন্ত বা নিদ্রামগ্ন অবস্থায় ছিল, এটা প্রশ্ন ছিল। কিন্তু মুহাম্মদ এটির সঠিক উত্তর দিতে পারে নাই, বুঝতে পারছেন তো? মূল কাহিনীর টাইটেলটা এরকম ছিল সেভেন স্লিপার্স। মুহাম্মদ জানতো না যে সেভেন স্লিপার্স এর মানে কি, অর্থাৎ সেভেন স্লিপার্স যে টাইটেলটা ছিল এর অর্থ হচ্ছে সাতজন ঘুমন্ত মানুষ। মুহাম্মদ এইটা মিস করেছে, মিস করার কারণে সে বলতে পারে নাই কয়জন মানুষ এই গুহার মধ্যে, এফেসাস গুহার মধ্যে ঘুমন্ত অবস্থায় ছিল, বুঝতে পেরেছেন তো? 18-22-এ এই প্রশ্নকে সে উড়িয়ে মানে এড়িয়ে গিয়েছে। দেখুন এইখানে বলা হয়েছে বিতর্ককারীরা বলবে তারা ছিল তিনজন, চতুর্থ হলো তাদের কুকুর, আর কতক বলবে তারা ছিল পাঁচজন, ষষ্ঠ হলো তাদের কুকুর। এসবই অজানা বিষয়ে অনুমান করে। আর কেউ কেউ বলবে তারা ছিল সাতজন, এই দেখুন সেভেন স্লিপার, সাতজন, অষ্টম হলো তাদের কুকুর। বলো আমার রবই তাদের সংখ্যা সম্পর্কে অধিক জ্ঞাত, কম সংখ্যক লোকই তাদেরকে জানে। সুতরাং স্পষ্ট আলোচনা ছাড়া তুমি বিতর্ক করো না, আর তাদের ব্যাপারে লোকদের মধ্যে কারো কাছে জানতে চেও না। আচ্ছা, মুহাম্মদ কি বলেছে এইখানে? বলেছে কেউ কেউ বলে তিনজন, কেউ বলে চারজন, কুকুর সহ চারজন, কেউ বলে তারা ছিল পাঁচজন, কেউ বলে তাদের ষষ্ঠ জন হলো কুকুর, বা এগুলো সব অজানা বিষয়। আর কেউ কেউ বলবে তারা ছিল সাতজন, অষ্টম জন হলো তাদের কুকুর। আচ্ছা, এইখানে যে মুহাম্মদ বলল এইগুলো অজানা বিষয় না ভাই, অজানা বিষয় না। এটা হচ্ছে এই যে সেভেন স্লিপারের কাহিনী, এটি অজানা বিষয় না। মুহাম্মদের আগ থেকে এইগুলো এই বিষয়টি বা এই কাহিনীটি মানুষের মুখে মুখে ছিল এবং মানুষ জানতো যে কয়জন মানুষ এই গুহার মধ্যে ঘুমন্ত অবস্থায় ছিল, মানুষ ভালো করে জানতো। সাতজন মানুষ যে ঘুমন্ত অবস্থায় ছিল এটি মানুষ ভালো করে জানতো, কিন্তু মুহাম্মদের আল্লাহ জানতো না, I mean Muhammad জানতো না। এই কারণে মুহাম্মদ বলছে, কেউ বলে ছয়জন, কেউ বলে পাঁচজন, কেউ বলে চারজন, কেউ বলে সাতজন, কেউ বলে আটজন, ঠিক আছে? তো মুহাম্মদের এই মুহাম্মদের কাছে এই আয়াত নাজিল করার আগ পর্যন্ত, হ্যাঁ, ওই আরব অঞ্চলে সবাই জানতো যে সেভেন স্লিপার বলে একটা কাহিনী আছে। সেভেন স্লিপার মানেই হচ্ছে সাতজন ঘুমন্ত মানুষ। কিন্তু মুহাম্মদ এই ব্যাপারে confuse.com ছিল। সে এই প্রশ্নের উত্তর দিতে পারে নাই। সে বলেছে আমার, এখানে তার আল্লাহ বলেছে, দেখুন, আমার রব তাদের সম্পর্কে, তাদের সংখ্যা সম্পর্কে জ্ঞাত। তাহলে তোমার রব যদি তাদের সংখ্যা সম্পর্কে জ্ঞাত থেকে থাকে, এই আয়াতে কেন বলে দিতে পারলো না কয়জন মানুষ ঘুমন্ত অবস্থায় ছিল, গুহার মধ্যে কয়জন যুবক ঘুমিয়েছিল, সেটি কেন বলে দিতে পারলো না? তোমার রব তো সব হিন্দি চুল জানে, তাহলে কেন বলে দিতে পারলো না? ওয়াই? হ্যাঁ, এরপরে বলা হয়েছে কি, এই ব্যাপারে তর্ক করো না, একমাত্র আল্লাহ, এই ব্যাপারে প্রশ্ন করো না। এখন দেখা যাক মুহাম্মদ এই কাহিনীটি কোথা থেকে চুরি করেছে। এখন দেখা যাক সেভেন স্লিপার আমি দেখাচ্ছি। এই দেখুন, আমি গুগলের ট্রান্সলেট করেছি। এই দেখুন, এই গল্পের প্রাচীনতম বা এই মিথের প্রাচীনতম পরিচিত সংস্করণ Syriac bishop Jacob of Seru, হ্যাঁ, সেরুয়ের লেখায় পাওয়া যায়, যিনি একটি আগের গ্রিক মিথোলজির উপর নির্ভর করেছিলেন, এখন হারিয়ে গেছে। জ্যাকব অফ সেরু একজন এডেসান কবি ধর্মতত্ত্ববিদ সেভেন স্লিপারের বিষয়ে একটি শ্লোক লিখেছিলেন। হ্যাঁ, এটি মানে এই যে সেভেন স্লিপারের কাহিনীটি, এটি জ্যাকব অফ সেরু একজন বিশপ, হ্যাঁ, একজন বিশপ এটাকে কালেক্ট করেছিলেন গ্রিক মিথোলজি থেকে। আর একটু আপনাদেরকে দেখিয়ে দেই, আমি এইখানে ইয়েতে দেখাই দিই। আচ্ছা, সেভেন স্লিপার এটা দেখাইছি। এই দেখুন, আমি উইকিপিডিয়া থেকে দেখাচ্ছি। এটা হচ্ছে এই যে সেভেন স্লিপারের স্টোরি, হ্যাঁ, এইটা খ্রিস্টিয়ানদের একটি মিথোলজি। হ্যাঁ, এই ঘটনাটি, এই সেভেন স্লিপারের ঘটনাটির বর্ণনা পাওয়া যায় এফেসাস নামক একটি গুহার মধ্যে, এফেসাস অঞ্চলের একটি মানুষের মুখ থেকে। তো এফেসাস একটি, এটা খুব সম্ভবত তুরস্কের দিকে ছিল। আচ্ছা, তো বেসিক্যালি এটি হচ্ছে একটা মিথোলজি। তো মুহাম্মদ এই মিথোলজিকে চুরি করে কোরআনে ঢুকিয়ে দিয়েছে, বুঝতে পেরেছেন? এই কারণেই তো মানে মুহাম্মদের সময়কার কাফির মুশরিকরা বলতো কোরআন মিথোলজি বা কল্পকাহিনী ছাড়া আর কোনো কিছু না। এখন এখানে গল্পের মূল টাইটেলটা হচ্ছে বা নামটা হচ্ছে সেভেন স্লিপার্স, অথচ মুহাম্মদ এই গল্পের বা মিথের টাইটেল সম্পর্কেই কোনো কিছু জানতো না। না জানার কারণে সে বলে দিতে পারে নাই কুরআনে যে এইখানে 7 জন মানুষ ঘুমন্ত অবস্থায় ছিল, অর্থাৎ there were seven sleeper, হ্যাঁ, ইন the cave, এটা বলতে পারে নাই। বুঝতে পারছেন? এটা ছিল তার অজ্ঞতা। আচ্ছা, এই দেখুন, আমি তো এটা দেখালাম। এইবার আসি আমি অন্য একটি আয়াতে, একটু ভালো করে শুনবেন, আমি কোন জায়গাটায় আমি ধরার চেষ্টা করছি আপনারা বোঝার চেষ্টা করুন। এই 18-র 22 নম্বর আয়াতে মুহাম্মদ বলতে পারে নাই কয়জন মানুষ ঘুমন্ত অবস্থায় ছিল, কিন্তু 18-র 25 নম্বর আয়াতে আল্লাহ কি বলছে দেখুন, একটু দেখাই আপনাদেরকে, একটু উপরের দিকে নিয়ে যাই, খুবই গুরুত্বপূর্ণ। দেখুন এখানে আল্লাহ বলছে, আর তারা তাদের গুহায় অবস্থান করেছে 300 বছর এবং এর সাথে অতিরিক্ত 9 বছর। তারা তাদের গুহায় ছিল 300 বছর আর আরো 9 বছর। আচ্ছা, এটির এই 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 আয়াতের আমি ভুলটা পরে দেখাচ্ছি। এখানে আমি যে জিনিসটা আমি এই আয়াতের সাথে রিলেট করব সেটি হচ্ছে, আগের আয়াতে আল্লাহ বলতে পারল না কয়জন মানুষ কেইবের ভিতর ঘুমন্ত অবস্থায় ছিল। খুব ভালো করে খেয়াল করবেন, এটি আল্লাহ বলতে অপারগ ছিল, কিন্তু 18-র 25 নম্বর আয়াতে আল্লাহ বলে দিতে পেরেছে যে তারা কতশো বছর ঘুমন্ত অবস্থায় ছিল। তো ভাই, আল্লাহ যখন বলতে পারলো তারা কয়শো বছর ঘুমিয়েছিল, তখন সে কেন বলতে পারলো না কয়জন মানুষ ঘুমন্ত অবস্থায় ছিল? কেন বলতে পারলো না? আল্লাহ একটার তথ্য দিতে পারে, একটার উত্তর দিতে পারে, আরেকটার উত্তর দিতে পারে না। এর মানেটা কি? আল্লাহ এর মানে হচ্ছে যে ছাত্রটি পরীক্ষার হলে প্রশ্নপত্রের মধ্যে দুইটা প্রশ্ন পেয়েছে, একটার উত্তর তার কমন পড়েছে, আরেকটার উত্তর কমন পড়ে নাই, কারণ সেটি তার জানা ছিল না। তো আল্লাহর ব্যাপারে কি এইরকম কোনো ঘটনা ঘটেছে বলুন তো দেখি? এটা কি? এটা তো মেক সেন্স করে না। আমি আপনাকে জিজ্ঞেস করলাম যে আপনার বাড়িতে কয়জন মানুষ আছে, হ্যাঁ, আপনি এটির উত্তর দিতে পারলেন না। আপনি বললেন আমার বাড়িতে তিনজন মানুষ বাস করে থাকে। কেউ কেউ বলে আমার বিড়াল সহ বা বিলি, আমার বিড়াল সহ 4 জন। আবার কেউ কেউ বলে আমার ফ্যামিলিতে, আমার বাড়িতে 5 জন, আমার বউ সহ 5 জন মানুষ আছে। আবার বাইরের কেউ কেউ বলে হ্যাঁ 7 জন আছে, আবার কেউ কেউ বলে 8 জন আছে। আমি একমাত্র জানি আমার বাড়িতে কয়জন মানুষ আছে, আর কেউ জানে না। তাহলে আমি যদি জানি তাহলে আমার মুখে কি তালা লাগান, আমার মুখে কি চাবি দিয়ে তালা মেরে দেওয়া হয়েছে যে আমি বলতে পারবো না? আমি এটা বলতে পারলাম না। আবার আমি বলতে পারলাম যে আমার বাড়িতে যে মানুষগুলো আছে এরা গতকাল 24 ঘন্টা ঘুমিয়েছে, 24 ঘন্টা 8 সেকেন্ড 8 মিনিট 35 সেকেন্ড ঘুমিয়েছে। আমি এটা বলে দিলাম। এটা তো মেক সেন্স হয় না, হয়? ফাজলামির জায়গা পায় না। এইখানেই হচ্ছে কোরআনের মারাত্মক ভুল। তাহলে আমি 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 হাতে নাতে আপনাদের সামনে ধরিয়ে দিলাম। আচ্ছা, এইখানে ভুলটা কোন জায়গায় করেছে দেখুন। এইখানে ভুলটা হচ্ছে এই আয়াতে 18-25-এ বলা হয়েছে তারা তাদের গুহায় ছিল 300 বছর আরো 9 বছর। It doesn't make sense. আমি যদি বলি যে 100 এবং 9 বছর, তাহলে তো এটা চরম মূর্খের মতো আমি কথা বললাম। হ্যাঁ, আপনারা বলবেন যে আমি জীবনে স্কুলের বারান্দায়ও যাই নাই। তো আল্লাহর তো বলা উচিত ছিল যে গুহায় 309 বছর তারা ঘুমন্ত অবস্থায় ছিল। এইটা না বলে আল্লাহ কি করে বলে, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, তাদের গুহায় ছিল 300 বছর আরো 9 বছর। এটা কি আমাকে বলুন তো দেখি, এটা কি, এটা কোন সংখ্যাতাত্ত্বিক বিচারের মানদণ্ডে পড়ে বলুন তো দেখি। আপনাকে যদি বলা হয় যে আপনি আপনার গাড়িটি কত টাকা দিয়ে কিনে এনেছেন, আপনি যদি উত্তর দেন 300 এবং 9 টাকায়, তাহলে আপনার উত্তর শুনে মানুষের কি হবে বলুন তো দেখি? মানুষের হাসতে হাসতে পাতলা পায়খানা ছুটে যাবে। হ্যাঁ, তারা বাথরুমে দৌড়াবে, ঠিক নয় কি বলুন তো দেখি? এটা সোজা আল্লাহ বলে দিতে পারতো যে তারা গুহায় 309 বছর ছিল, এটা না বলে কেন বললো 300 বছর আরো 9 বছর? What's this nonsense? এটা তো মেক সেন্স করে না। এই হচ্ছে কুরআন। আর কথা বলবো আপনাদেরকে, আজকে এই পর্যন্ত থাকুক। সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.